সকালে মুড়ির সাথে টিফিন করার জন্য আমি আর কটা ছোট ছোট সাইজের আলু নিয়েছি। আলুগুলো আমি সিদ্ধ করে নিচ্ছি। প্রথমে আলু সিদ্ধ করে নিয়েছি। এখানে বেসন আর আদা বাটা, রসুন বাটা, গুঁড়ো মশলা। আমি শুকনো লঙ্কা নিয়েছি, কড়াইতে ভেজে নেব চপ করার জন্য। লঙ্কাগুলো তুলে নিচ্ছি। এটা কিছু উপকরণ দিয়ে চপ বানাচ্ছি। চপ করার জন্য আলু আমি সিদ্ধ করে নিয়েছি খোসা শুদ্ধ। এই খোসা শুদ্ধ আলু মাখা করব। আমার পুরো ভিডিওটা দেখো। করে নিচ্ছি। বেসন নিয়েছি, বেসনটা ফেটে নেব। সব মশলা নিয়ে নিয়েছি, নিয়ে আমি আলুটাকে মেখে নিচ্ছি। বন্ধুরা দেখো আলু মাখা হয়ে গিয়েছে, কত সুন্দর করে আমি মেখে নিয়েছি। এরকম ছোট ছোট করে গোল গোল করে নিচ্ছি আমি। এরকম করে সব গোল গোল করে কেটে নিয়েছি। চপ করার জন্য আমি একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি। আমি বেসনেতে লবণ দিয়ে দিচ্ছি, আলু মাখাইতে লবণ দিয়েছি, বেসনতে পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, একটু সোঁটা দিয়ে দিচ্ছি, জল দিয়ে ফেটে নিচ্ছি। এরকম ঘন করে ফেটে নিতে হবে। প্লাস্টিকের মধ্যে এরকম করে চেপে চপের মতন, এই দেখো বন্ধুরা কত সুন্দর গোল হয়ে গিয়েছে। এই ফেটে রাখা এই বেসনের উপর দিয়ে দিচ্ছি। এরকম করে তেলের উপর দিয়ে দিলাম, উল্টে দিলাম। বন্ধুরা দেখো কত সুন্দর চপ হয়েছে, পুরো একদম দোকানের মতন।
খুব সুন্দর হয়েছে। সবাই লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো।
বন্ধুরা দেখো কত সুন্দর আমি সব আলুর চপগুলো ভেজে নিয়েছি, কত সুন্দর লাল লাল করে পুরো গরম গরম চপ মুড়ির সাথে সকালবেলা টিফিন। টাটা, খুব সুন্দর খেতে লেগেছে। লাইক কমেন্ট শেয়ার করে দিও।